আমার নাম রহিমা, বাকেরগঞ্জ থানা। আমার আমার বাবার নাম আমজাদ সর্দার, দাদার নাম জবেদ আলী সর্দার। ইনশাল্লাহ আমি রাজনীতি করি।
হুম।
আমার মুরুখ মার্কা, আমার নাম রহিমা।
আপনি কি নির্বাচন করবেন?
আমি প্রধানমন্ত্রী নির্বাচন করব।
প্রধানমন্ত্রী?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ও,
আপনারা আমার জন্য দোয়া করবেন।
হুম।
আপনার দলের নাম কি?
এসে রে আল্লাহ রে।
আচ্ছা আপা বলেন, আপনি প্রধানমন্ত্রী নির্বাচন করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ। আপনাকে আপনারা আমার জন্য দোয়া করিবেন।
আপনার মার্কা যেন কি বললেন?
মোরক মার্কা।
আপনার দলের নাম কি?
আমার দলের নাম যাইয়া। আমি দক্ষতা নিতে আছি কোনটা জানেন? যেন ডক্টর ইউনূস বসা আছে না, ওই দক্ষতাটা আমি নিয়ে যেতে সবাই জয় দিয়ে দিবে, জানে আমি হইতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, বর্তমানে যে প্রধান উপদেষ্টা আছে ডক্টর ইউনূস,
অনেক মনে দুঃখ লইয়া ভিডিওটা
হ্যাঁ।
তার সাথে আপনার যোগাযোগ আছে?
করলাম। বাংলাদেশের মানুষ একটা ভারসাম্যহীন, একটা প্রতিবন্ধী, একটা মেন্টাল মানুষকে নিয়ে হাসাহাসি করে এবং একটা ভিডিও বানাইছে, এতে আমি খুব দুঃখ পেয়েছি। ঠিক আছে, এ রাজশাহী পাবনা হাসপাতাল থেকে তিন চার দিন আগে পালিয়ে আসছে। যদি কেউ তার সন্ধান পেয়ে থাকেন তো রাজশাহী মেডিকেল হাসপাতালে, মেন্টাল হাসপাতালে তাকে পৌঁছে দেন। তাকে ডাক্তাররা তাকে খুঁজছে। আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করে বলতাছি, তাকে খুব দ্রুত রাজশাহী মেন্টাল হসপিটালে পৌঁছে দেন। এ তিন চার দিন আগে হ্যাঁ পালিয়ে আসছে। অনুরোধ, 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 অনুরোধ।